হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই এ চ্যানেলে রেগুলার গেম প্লে ভিডিওতে। বাট আজকে থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন টুরেকে আবার লাইন আপে নিয়ে আসতে হলো, কেননা আসলে ফিজিক্যালটি আমি মানে প্রেস করার জন্য প্লেয়ারই পাচ্ছিলাম না। যে আমরা গুতিকে নিয়েছিলাম, গুতিকে দিয়ে গুতি একটা হলো কি বলবো, গুতি প্লে মেকার টাইপের একটা প্রোফাইল হয়ে গেছিলো মিডফিল্ডে। বাট টুরিকে কেন আমি আবার নিলাম আমি একটু যদি বলি, তার আমি অ্যাট্রিবিউটসে যাব এবং তার আর ডিফেন্ডিংয়ে যান, ডিফেন্ডিংয়ে তার অ্যাওয়ারনেস তো আছে, মার্কিং আছে, ফিজিক্যালিটিতে দেখুন তার অ্যাগ্রেশন যেটা আছে, অ্যাগ্রেশন আমি যদি তুলনা করতে পারতাম ভালো হতো, বাট আমি বলে দিই অ্যাগ্রেশন একশো হলো চোদ্দো, স্ট্রেংথ একশো একচল্লিশ, যেখানে গুতির মেবি একশো পনেরো না একশো দশ ছিল। এবং ট্রেডসে আপনি যদি দেখুন ওয়ার্ক রেট মিডিয়াম মোটামুটি রয়েছে, বাট স্ট্যামিনা ফাইভ স্টার, সিডিএমে খেলতে পারবে এবং পাসিং যতটুকু দরকার। আমার হচ্ছে বক্স টু বক্স মিডফিল্ডার দরকার। আপনারা যারা জানেন না বক্স টু বক্স মিডফিল্ডার কি, যে হলো মোটামুটি পুরো মিডফিল্ডে মানে পুরো পাগলের মতো অ্যাটেক এবং ডিফেন্ডিংয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং হলো একটু প্রেস টাইপ প্রেস করবে, অর্থাৎ ওপোনেন্টকে মারাত্মকভাবে বল, অর্থাৎ ওপোনেন্টের কাছে বল থাকলে হলো বলটা নেওয়ার জন্য ওপোনেন্টকে তারা তারা করতে থাকবে। সেটাই হলো এক এক প্রকার বক্স টু বক্স, যা শুধুমাত্র গেমের জন্য বলছি, রিয়েল লাইফে আরও একটু বেশি হয়। ওপোনেন্টে এসেছে রিকি সেভেন, আমার কেন জানি না মনে হচ্ছে রিকি সেভেনের সাথে আমি খেলেছি। ওপোনেন্টে একশো সতেরো, maybe four two four formation, আমি যদি ভুল না করি, এখনই দেখা যাবে। যদি আগে খেলে থাকি ওপোনেন্ট ফোর টু ফোর ফরমেশনে খেলার কথা না, ন্যারো, ইয়েস ইয়েস মনে পড়েছে, opponent narrow player, opponent four one two one two ন্যারোতে player এবং আমাকে হারিয়েছে। এটা আমি দেখাতে পারছি না, বাট আপনারা যদি আমার কথা ভরসা রাখতে পারেন তাহলে আমি বলি এই প্লেয়ারটা কিন্তু আমার সাথে আরেকবার এসেছে, অর্থাৎ আমার একটা প্রিভিয়াস ম্যাচে কিন্তু এসেছে। ওকে, পারমার, লিজরাজু, ও এ এ ফোর টু ফোর ফরমেশন, এটাই একটা প্যারা ভাই, মিডলে আপনি বিল্ড করতে পারবেন না। মার্কোস ইয়োরেন্তে, ওকে, ওপোনেন্ট কি না, ফ্রি কিকটা আমার পক্ষে এসেছে। আমার হলো একটু মিডলে না, অর্থাৎ একটু সাইডে গিয়ে হলো প্লেটাকে বিল্ড আপ করার ট্রাই করতে হবে। টুরে বলটা লুজ করেছে, okay, heel to heel flick দিবে না, রোলেট হাউসেন, এই যে ক্রস অথবা সামথিং কিছু একটা, এটা পেনাল্টি দিবে ওপোনেন্ট। এটা কেমনে পেনাল্টি হয় ভাই, এটা পেনাল্টি কোন দিকে হয় আপনারা যদি কমেন্টে যদি একটু জানান, কেমনে পেনাল্টি ছিল ভাই, কেমনে পেনাল্টিটা ছিল আমাকে বলুন।
ওকে, মার্কোস লরেন্তে বলটা রাখতে পারছে না কেন এখন? বলটা পায়ে রাখতে পারছে না ভাই। ওকে, ফাউল করেছে, সমস্যা নেই, বাট এটা হান্ড্রেড পার্সেন্ট গোল ছিল আমার যতটুকু মনে পড়ে। ওকে, সেভটা ভালো ছিল, একটা কাউন্টারের চান্স, একটাই প্লেয়ার শুধুমাত্র। ওকে, একটা লং সুইচ করেছি ডিয়ালোর জন্য। ডিয়ালো কি বলটা পাবে? না, হাইটটা বেশি হয়ে গেছে, অল অ্যাটাকে যেতে হবে। বল বলটার কন্ট্রোলে রাখতে পারছে না ভাই। গেন্ডুজি, ওকে গেন্ডুজি, গোল। বা এটা কি হলো? আমি বলেছি গোল। লল ভাই, আমি এটা গোল ভেবেছিলাম ভাই। লাম, এ ওপোনেন্ট হলো রোলেটের প্লেয়ার ভাই, রোলেট মেরে মেরে হলো অ্যাটাক করে যতটুকু মনে পড়ে আমার। ওই দেখো, ওকে সালিভার স্ট্যান্ডিং ট্যাকেলটা ভালো ছিল। Marcos Llorente, forty minutes. ওকে ভাই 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 ভাই, গোল অবশেষে। এটা কিন্তু ম্যাচ এতক্ষণে শেষ হয়ে যাওয়ার কথা, বাট ম্যাচটা যেহেতু শেষ হয়নি, লাকটা দেখুন ভাই, লাক দেখুন। থ্রো পাসটা দিয়ে দিয়েছে, একটা you turn, অপোনেন্টের হার্ড ট্যাকেলটা ভুল ছিল এবং টপ কর্নারে কিন্তু ডিয়ালোকে দিয়ে ফিনিশ। ওকে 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 ওকে, আমরা জাস্ট আর কাকে চেঞ্জ করা যায়, বাস্তনিকে নামাতে হবে ডিফেন্সে। প্লেয়ারগুলোর স্ট্যামিনা কমে গেছে। আমি মিডফিল্ডেই হলো বার্নার্দো সিলভার বদলে মদ্রিচকে নামাতাম, বাট ডিফেন্সে যেহেতু অপোনেন্ট এখন প্রচুর ভালো খেলবে, ভালো খেলবে আমি জানি, কেননা ওর সাথে আমি খেলেছি। এ হলো রোলেটটা মেরে মেরে আমাকে হারিয়েছিল অপোনেন্টে। আপনারা জাস্ট দেখুন। আহ ও উফ, এই দেখুন রোলেট এখন দিয়েছে, রোলেট, এই যে দেখুন, বলতে বলতেই হলো রোলেটটা দিয়ে দিয়েছে। বাস্তনি ইন্টারসেপশনটা ভালো ছিল, ইম্পর্ট্যান্ট একটা। ওকে, আমরা মিডফিল্ডে বেশি দৌড়াবো না, মিডফিল্ডে বার্নার্দো সিলভা।
ওকে, বলটা এখনও আছে, but it was it was a foul ভাই, ইট ওয়াজ আ ফাউল। রোলেটটা দিয়েছে, আমি জানি তো ভাই, তুমি আমার সাথে একবার খেলেছো মানে আমি তো জানি তুমি কি দিবা, রোলেটটাই দিবা, আমি জানি। এভাবে রোলেট দিয়ে দিয়ে হলো ভাই ম্যাচটা হারিয়েছিল আমাকে। লাম, ওকে, ইম্পর্ট্যান্ট একটা সেভ ছিল বলাই যায়। মিডফিল্ডে প্লেয়ার বেশি রে, মিডফিল্ডে প্লেয়ার বেশি। ওকে, বলটা এখনও লাস্ট অ্যাটেক চান্স আমার আছে। ফাউল ছিল, হবে না, এটা ফাউল হবে না ভাই। লল ভাই, এটা ফাউল ছিল ভাই। অবশেষে যদি গেম প্লেটা ভালো লাগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।